ওয়ার্ডবাসীর সঙ্গে ঝামেলা, অশোভন আচরণ এবং মদ্যপ অবস্থায় বিতর্কিত ঘটনার জেরে শিলিগুড়ি পুর নিগমের 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবণী দত্তকে মেয়র পারিষদ পদ থেকে সরিয়ে দিল পুরবোর্ড। মঙ্গলবার জরুরি সাংবাদিক বৈঠকে মেয়র গৌতম দেব স্পষ্ট জানালেন, দলের ভাবমূর্তি নষ্ট হলে কঠোর ব্যবস্থা নেওয়াই তাদের নীতি। দলের নির্দেশে ও পুরবোর্ডের সিদ্ধান্তে শ্রাবণী দত্তকে পদ থেকে বহিষ্কার করা হয়েছে। আপাতত ওই দপ্তরের দায়িত্ব অন্য এক মেয়র পারিষদের হাতে তুলে দেওয়া হয়েছে।
পুর নিগমের মেয়র পারিষদ থেকে শ্রীমতী শ্রাবণী দত্তকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং যে কদিন এই নতুন এমআইসি কেউ মনোনীত হবে ততদিন পর্যন্ত এই ডিপার্টমেন্টটা মেয়রের কাছে থাকবে। Mid day meal, child and mother care and birth and department ছিল। দলের নির্দেশে আমাদের এই সিদ্ধান্ত এটা নিয়ে আমরা আজকে নোটিফিকেশনটা ইস্যু করেছি।
কালকে যে ঘটনা, পরশুদিন যে ঘটনাটা ঘটেছিল, আপনার কাছে তো অভিযোগ এসেছে দুই পক্ষের থেকে, তো সেক্ষেত্রে কি মানে শ্রাবণীদির কোনো ভুল ছিল বলে প্রমাণিত হয়েছে?
না, দলের নির্দেশে এটা করেছি। ঘটনাটা অনভিপ্রেত এবং অবাঞ্ছিত ছিল। অ্যাট the same time একটা গাড়ি আমাদের ভেঙেছে, সেটাও কোনো বাঞ্ছনীয় ঘটনা নয়। সমস্ত কিছু পর্যালোচনা করে পার্টি দলীয় সিদ্ধান্ত নিয়ে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে।
স্থানীয়ভাবে আপনারা সিদ্ধান্ত নিয়েছেন না রাজ্য থেকে
না, আপনার কথাবার্তা হয়েছে, রাজ্যের সাথে কথা হয়েছে, সব কিছু মিলিয়ে দল এটা অনুমোদন করেনি।
আরেকটা বিষয়, দিলীপ বর্মন তিনিও তো এই একাধিক করেছেন,
দিলীপ বর্মনের বিষয়টি আমি আপনাদের বলি, দলের রাজ্য সভাপতি শোকজ করেছে, উনি শোকজের উত্তর দিয়েছেন। সেটা রাজ্য তৃণমূলের রাজ্য কমিটির সভাপতি সুব্রত বক্সী তার কাছে আছে। তো সুব্রত বক্সী এই ব্যাপারে যা সিদ্ধান্ত নেওয়া, যা কমিউনিকেট করে উনি করবেন। এটা রাজ্য কমিটি সরাসরি দিচ্ছে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।